ইনস্টিটিউটের আজকের যে কর্মী সভা, স্বাভাবিকভাবেই রংপুর মহানগরের আওতাধীন যতগুলো ইউনিট রয়েছে তার মধ্যে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট শাখা অন্যতম। আমরা আশা করি, আমার এর আগেই একজনের বক্তব্য শুনে গেলাম, সারা বাংলাদেশে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রংপুর পলিটেকনিক যেভাবে প্রথম স্থান অধিকার করে এই রংপুর অঞ্চল তথা রংপুর বিভাগের সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে। আমরা চাই বাংলাদেশ ছাত্রলীগের অন্যতম একটি শক্তিশালী ইউনিট হিসাবে রংপুর মহানগর ছাত্রলীগের আওতাভুক্ত রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট তাদের যে মেধা, তাদের যে মননশীলতা, তাদের যে সৃষ্টিশীল কর্ম, সেই কর্মের মাধ্যমে সারা বাংলাদেশে তাদের যে উদযাপন, তাদের যে মেধা, সেটা বাংলাদেশে প্রচার করবে। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার হাত ধরে আজকের আমরা যে স্বপ্নের সোনার বাংলাদেশে দিকে এগিয়ে যাচ্ছি, এই পথ চলায় বাংলাদেশ ছাত্রলীগের বা অন্যতম ভ্যানগার্ড হিসেবে কাজ করে। আমরা চাই তার এই পথ চলাকে সহজ করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ সব সময় বদ্ধপরিকর। আপনারা জানেন যে আজকে মুক্তি দিতে বাধ্য হন। এই স্লোগানটা একটু বন্ধ করি। আমরা প্রথমেই আমাদের আপনারা প্রোগ্রামটি উন্মুক্ত স্থানে করার কারণে আমাদের একটু আবহাওয়াজনিত কারণে আমরা প্রোগ্রাম
কিন্তু সকলকে হয়তোবা আমরা সভাপতি, সাধারণ সম্পাদক পদে উপবিষ্ট করতে সক্ষম হব না। তবে কেউ নিরাশ হবেন না। আমার ভাই রিপন, সাধারণ সম্পাদক রংপুর মহানগর ছাত্রলীগ এবং আমি সহ আমরা যে একটি কাঠামো দেব, এই কাঠামোতে আপনারা কেউ নিরাশ হবেন না, এতটুকু বলতে পারি। এবং আপনাদেরকে উদাত্ত আহ্বান করব যে কাঠামোটি আমরা দেব, সেই কাঠামোটি মেনে নিয়ে আপনাদেরকে রাজনীতি করে রংপুর মহানগর ছাত্রলীগের রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রলীগ হবে রংপুর মহানগরের একটি ঘাঁটি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।